Madhyamik ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ নিয়ে বড় খবর সামনে এলো। কবে বেরোচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল, এই নিয়ে জল্পনা তুঙ্গে। চলতি বছর 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছে মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হয় উচ্চ মাধ্যমিক। 29শে ফেব্রুয়ারিতে শেষ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জানা যাচ্ছে, লোকসভা ভোট প্রক্রিয়ার মধ্যে রাজ্যের দুই বড় পরীক্ষার ফল প্রকাশ। দুই পরীক্ষা মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা 18 লক্ষ। মাধ্যমিক পরীক্ষা আগে না হলেও এবার উচ্চ মাধ্যমিকের ফল আগে প্রকাশ হতে পারে। মাধ্যমিকের আগেই প্রকাশ হতে পারে উচ্চ মাধ্যমিকের ফল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সূত্রে এমনটাই খবর মিলছে। তবে কবে প্রকাশ হচ্ছে রীতিমতো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল? উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, এবছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 8 লক্ষ, যার মধ্যে 2500 পরীক্ষার্থীর নম্বর এন্ট্রি হওয়া বাকি রয়েছে। এই সপ্তাহের মধ্যে সব ফল জমা পড়ে যেতে পারে। সেক্ষেত্রে চলতি বছর এপ্রিলের তৃতীয় সপ্তাহেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। তবে মার্কশিটটা হাতে পেতে কিছুটা অপেক্ষা করতে হতে পারে। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গিয়েছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহে বেরোতে পারে মাধ্যমিকের ফল। মাধ্যমিকের ক্ষেত্রে সাধারণত 90 দিনের মধ্যে প্রকাশ করে দেওয়া হয় ফলাফল। মাধ্যমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, আর কয়েকদিনের মধ্যে বাকি নম্বর জমা পড়ে যাবে অনলাইনে। সেটা রিচেক করা হবে, তারপর পর্ষদ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিনই মার্কশিট দেওয়ার কথা ভাবছে। শ্রীপর্ণা গোস্বামীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.